আমার ভাই বিক্রমের এত বড় অধঃপতন, রাজকোষ উন্মুক্ত করে এত অর্থ তাকে দিলাম, তার এক কপোতক প্রজারা পেল না। আমারই নির্মিত মাধব মন্দির কোন স্পর্ধায় সে ভাঙতে যায়? এই, কে আছিস? বিক্রম সিংহকে আমার কাছে নিয়ে আয়। তারপর ওই রুদ্রদেব।
মহারানার জয় হোক, মহারানার জয় হোক।
চমৎকার! হিংসার যূপকাষ্ঠে ব্রাহ্মণত্বকে বলি দিয়ে নির্ভয়ে আমার সামনে এসে আপনি দাঁড়াতে পারলেন ব্রাহ্মণ।
ভয়ের ঘরে আমি জন্ম নিতে শিখিনি রানা, তাই আমি যখন আসি নির্ভয়েই আসি। কিন্তু ক্ষত্রিয়ের এ কি অধঃপতন! ব্রাহ্মণকে দেখে সামান্য প্রণামটুকু পর্যন্ত করছে না।
প্রণাম করবো আপনাকে? কেন? আপনি তো ব্রাহ্মণই নন।
সত্যি, কোন ব্রাহ্মণ ব্রাহ্মণই নয়, সে হচ্ছে ব্রাহ্মণত্বের কঙ্কাল।
তার আগে বলুন, আমার নির্মিত মাধব মন্দির আপনার কার আদেশে ভাঙতে গিয়েছিলেন? কোথায়, কোথায় সেই দুর্বিনীত বিক্রম?
মায়ের মন্দিরে।
আমার অপপ্রচার চন্দ্রমতী মায়ের মন্দিরে আশ্রয় নিয়েছে।
দুর্ভাগ্য তোমার, সৈন্য হয়ে তুমি তোমার ভাইকে চিনতে ভুল করেছো। মেবারের মঙ্গলের জন্য, তোমার মঙ্গলের জন্য, মেবারকে দেবী রসমণির হাত থেকে রক্ষা করার জন্য সে মায়ের মন্দিরে প্রার্থনা করছে। তাছাড়া কৈরবার রানীর পাপে কৈরবার তিন তিনটে গ্রাম পুড়ে ছাই হয়ে গেছে।
না, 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 না। কৈরবা তিনখানা গ্রাম রানীর পাপে পুড়ে ছাই হয়নি, পুড়ে ছাই হয়েছে ওই সীমান্তের মোগল সৈন্য।
মুঘল সৈন্য। হ্যাঁ, ঘর শত্রু সাহায্য করলে সবই সম্ভব।
ঘর শত্রু? বলতে পারেন, বলতে পারেন কোন গুরু রুদ্রদেব? কে সেই ঘর শত্রু?
সে আর কেউ নয়, তোমার ওই ডাইনি রানী মীরা।
আমি আপনাকে রাজ্য নির্বাসন দেবো।
আমাকে নয়, সবার আগে নির্বাসন দাও তোমার ওই ডাইনি রানী মীরাবাইকে।
ব্রাহ্মণ!
মানছি, মানছি, তোমার অবর্তমানে বিক্রম সিংহ মাধব মন্দির উড়িয়ে দিতে চেয়েছিল।
বলুন, কেন চেয়েছিলেন?
দাঁড়াও! ওটা মাধব মন্দির নয়, ওটা হচ্ছে ব্যভিচারে। মা, সত্যের কিঙ্কর রুদ্রদেবকে তুই সত্য কথা বলার শক্তি দে মা। শোনো, শোনো রানা, তোমার ওই রানী এক মুঘলের প্রণয়াকাঙ্ক্ষী।
সাবধান ব্রাহ্মণ, একটা কথা বললে আমি আপনাকে মৃত্যুদণ্ড দেবো।
মৃত্যুর তীরে দাঁড়িয়ে।
আমি সত্য কথা বলতে ভীত হব না রানা। জানো জানো তোমার রানীর কোন একাঙ্ক্ষীকে? আর কেউ নয়, সে হচ্ছেন হিন্দুস্তানের সম্রাট আকবর।
কোথায় সম্রাট আকবর আর কোথায় মীরাবাই?
আকবর এসেছিল রানা, রাতের নিভৃতে সে তোমার রানীর সঙ্গে দেখাও করেছে। শুধু তাই নয়, তোমার রানী তাকে গানও শুনিয়েছে। তোমার রানীর গানে সন্তুষ্ট হয়ে ভারত সম্রাট আকবর তাকে দিয়েছে এক বহুমূল্য রত্নহার।
গুরুদেব, গুরুদেব আপনি কি বলছেন? আমি কি কাশপ্রভু না স্বপ্নাচ্ছন্ন?
এতদিন স্বপ্নাচ্ছন্ন ছিলে বৎস, এবার জাগরণের সময়। বিচার করো বৎস, তুমি বিচার করো।
বিচার করবো, তার আগে আমাকে জানতে হবে, ওই মীরাবাইয়ের মুখ থেকে আমাকে সব জানতে হবে। এই কে আছিস? মীরাবাইকে আমার কাছে নিয়ে আয়। আজ আমি দেখবো কত তার হরিভক্তি।
पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो। बस तू अमोलक तेरे मेरे सतगुरु, बस तू अमोलक तेरे मेरे सतगुरु, कृपा करो अपनायो। पायो जी मैंने कृपा करो अपनायो, पायो जी मैंने राम रतन धन, राम रतन धन, राम रतन धन पायो।
মীরা, বন্ধ করো, বন্ধ করো তোমার এই গান।
আহ, এ আমি কোথায় এলাম? আমার গিরিধর আমাকে উঠিয়ে শোনাচ্ছেন।
গিরিধর নয়, গিরিধর নয়, আমি তোমার স্বামী। বলো মীরা, রানা ভোজ তোমার কাছে,
রূপ মুগ্ধ পতঙ্গ রূপের টানে ছুটে এসেছে।
তুমি সম্রাটকে গান শুনিয়েছ?
আমি গান শুনিয়েছি আমার গিরিধরকে, বিমুগ্ধ ভক্তের মতো তিনি তা শ্রবণ করেছেন।
পর পুরুষের কাছে গান গাইতে তোমার লজ্জা করলো না?
সন্তানের কাছে গান গাইতে মায়ের কি লজ্জা করে?
সন্তান, শুনতে মন্দ লাগলো না।
বেশ তার ভরা বলি।
মীরা, সত্যি করে বলো, ওই রত্নহার তুমি স্বেচ্ছায় নিয়েছিলে?
আমার গিরিধারীর আদেশে তার আজ্ঞায় আমি আনন্দের সঙ্গে নিয়েছি রানা।
গিরিধর, গিরিধর, গিরিধর! বিক্রম আজ আমাকে এই মীরাকে রাজাদেশ প্রদান করবে।
দাদা,
এই মাধব মন্দিরে শুধু মীরা কেন, কোন বৈষ্ণব যেন এই মাধব মন্দিরে ত্রিসীমানায় প্রবেশ করতে না পারে।
তোমার আদেশ বর্ণে বর্ণে পালিত হবে দাদা।
জয় মা ভবানী,
আর মীরা যদি আদেশ লঙ্ঘন করে তার শাস্তি হবে নির্বাসন।
জয় মা ভবানী।
আমার ইহকালীন স্বামীর আদেশ আমি মাথা পেতে নিলাম রানা। ওই মন্দিরে তো শুধু আমার গিরিধর নেই, তিনি আছেন সর্বত্র। তাই তো আজ আমি ভিখারি নেই, আজ পথে আমার ঘর। আমি গাছের তলায় খোলা আকাশের নিচে মুক্ত বায়ুতে থাকবো রানা। তোমার মন্দিরে তুমি তালা লাগিয়ে দাও রানা, কিন্তু আমার মনোমন্দিরের চাবি সে তো আমার কাছে, সেখানে তালা দেবার আর কোনো অধিকার তোমার নেই।
মীরা, মীরা,
কৃষ্ণদাসী মীরাকে আর তোমরা পিছু রেখো না। ভক্তের প্লাবনীকে একটা ছোট্ট গর্তের মধ্যে তোমরা আবদ্ধ করে রেখো না। আজ যে পথে পথে আমার অনেক সন্তান, তাই তো পথের ধুলোয় বসে আমি হব তাদের মা রানা, আমি হব তাদের মা।
মীরা, মীরা, মীরা,
দুধ পি के हरे मिले तो महक बनसी वाला, दूध पी के हरे मिले तो महक बनसी वाला, मीरा कहे मेरा प्रेम से ना मिले नंदलाला, ना मिले नंदलाला।
উপড়ে ফেলো না, মেবার থেকে বিষবৃক্ষ তুমি উপড়ে ফেলো। তুমি যখন তোমার দাইনি রানীকে ঘরে নেবে না, তখন তো তাকে বাঁচিয়ে রাখা ঠিক হবে না। তাকে তুমি হত্যা করো।
সত্যি বলছেন? হত্যা? হ্যাঁ হ্যাঁ, স্ত্রী হত্যা। স্ত্রী যে অঙ্গ বিষাক্ত হয়ে গেছে সেই অঙ্গকে কেটে বাদ দিতেই হবে। মীরার মৃত্যু হবে, কিন্তু কিন্তু কিসের মৃত্যু হবে গুরুদেব?
কালকুট বিষে।
স্বামী হয়ে ওই স্ত্রীর জন্য আমি পাঠাবো কালকূট বিষ।
না না, তুমি এমন অবিচার করো না দাদামণি, দেবীরানী মহাসতী।
রত্নসিংহ, মীরার সপক্ষে আর একটা কথা বললে আমি তোকে নির্বাসন দেবো।
দাদামণি,
দাদামণি নয়, আমি রানা। বল, কই আমার সংবাদ বল।
দুঃসংবাদ।
দুঃসংবাদ?
হ্যাঁ,
মোগল সৈন্য।
মোগল সৈন্য সীমান্তের উপর থেকে ওই রাতের আধারে কামান থেকে আমাদের প্রজাদের ধন প্রাণ বিপন্ন করছে।
মুঘল সৈন্য আর মুঘল সম্রাট দিয়ে গেলে বহুমূল্য রত্ন হারে।
বাহিনী সাজাও সেনাপতি, যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, আজ আমি যুদ্ধে যাব।
আমি কাছে তুমি কেন যাবে না? না না, রাজধানী ছেড়ে তুমি কোথাও যাও না। মেবারের সিংহাসনে অনেক দাম।
রত্নসিংহ,
আমি অপদার্থ দাদা, তাই আমার চোখে সিংহাসনের কোনো মূল্য নেই। তাই আজ আমি যুদ্ধে যাবো, আর সেই যুদ্ধে আমার মতো অপদার্থের মৃত্যু হলেও আমার কোনো ক্ষতি নেই, কারণ আমি তো আমার মায়ের বিষ ফল। তুমি একবার আমায় অনুমতি দাও না, আমি দেবীরানীর সাথে দেখা করবো।
না আগে দেশ, তারপর ওই ডাইনি রানী।
পরিবেশ খুলে এসে দেখছি গুরুদেব, সবই বুঝি মায়ের ইচ্ছা। এই অল্পদিনের সঙ্গে যদি আপনার আমার আর দেখা না হয়, আমার শেষ কথা আপনি মনে রাখবেন গুরুদেব, ওই চোখের জলে, ওই চোখের জলে একদিন দেবীরানীর পায়ে ধরতে হবে। আর সেই দিন বেশি দেরি নয় গুরুদেব, সেই দিন বেশি দেরি নয়।
বিক্রম, রত্নসিংহ যেন মীরার সঙ্গে দেখা করতে না পারে তার ব্যবস্থা কর। গুরুদেব,
বলো বৎস।
আগামীকাল উন্মুক্ত পথেই হবে কলঙ্কিনী মীরার মৃত্যু, মৃত্যু, মৃত্যু। আর আজ মায়ের নামে বলি, আমার রাজ্যে আর নিষিদ্ধ নয়, এ কথাটা প্রচার করে দে।
জয় মা ভবানী, জয় জয় মা ভবানী। তোরি শক্তি খুলে দেখিয়েছে বিক্রম, রক্ত দিয়ে মায়ের পূজা হবে। তুমি শুধু রত্ন সিংহকে খেয়াল রেখো, যুদ্ধ জয় করে।